আপনি কি জানেন কিভাবে একটি নেটিস রাউটারের guest network তৈরি করতে হয়? এখন থেকে আপনি চাইলে আপনার বাসায় আসা মেহমানদের জন্য একটি guest network তৈরি করতে পারবেন আপনার নেটিস রাউটারে। কিভাবে সেই সেটিংসটি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নেটিস রাউটারের guest network তৈরি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে নেটিস রাউটারের সাথে কানেক্টেড করে নেবেন, I mean আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি চলে আসবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা সার্চ অপশনে নেটিস রাউটারের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে সেই আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। সো বন্ধুরা, একটি নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হলো one ninety two dot one sixty eight dot one dot one এবং নতুন যে নেটিসের রাউটারটি রয়েছে সেটির আইপি অ্যাড্রেস ওয়ান ডট দুইশো চুয়ান্ন হয়। সেই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। করার পর যদি আপনার রাউটারে admin log in password set up করা থাকে সেক্ষেত্রে আপনার রাউটারে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এরপরে আপনাকে রাউটারে লগ ইন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার রাউটারে যে সঠিক ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটি বসিয়ে এরপরে আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। এরপরে আপনারা উপরে ডান দিকে অ্যাডভান্স বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে অ্যাডভান্স অপশনে টাচ করে দেবেন। এরপর আপনারা বাম দিকে চলে আসবেন। আসার পর এখানে ওয়্যারলেস বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে ওয়্যারলেস অপশনে টাচ করবেন। এরপর আপনারা চার নাম্বার অপশনটি দেখতে পারবেন মাল্টিপল এস এস আইডি, এই অপশনটিতে টাচ করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। মাল্টিপল এসএসআইডি প্রথমেই দেখতে পাবেন এটি ডিসেবল করা, ডাব্লিউপিআই এরকম একটি নাম, প্রথমে আপনারা এটিকে এনাবল করে নেবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বাসার মেহমানদের জন্য যে guest নেটওয়ার্কটি তৈরি করতে চাচ্ছেন সেটির জন্য একটি নাম বসিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার আগের যে ওয়াইফাইয়ের নামটি ছিল সেটির সাথে guest অ্যাড করে দিলাম। আপনি চাইলে নেটিস guest network এরকমও নাম দিতে পারেন। আপনার যে কোনো একটি নাম আপনি এখানে বসিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। বসানোর পর এরপর আপনারা দেখতে পাবেন multiple S S I D and security, এই অপশনটিতে টাচ করুন, এটি নান করা থাকবে। এরপর এখান থেকে W P A two P S K এই অপশনটি সিলেক্ট করবেন। করার পর এই guest নেটওয়ার্কের জন্য একটি পাসওয়ার্ড সেট করবেন। এই পাসওয়ার্ডটি দিয়ে আপনার বাসায় যখন guest আসবে বা মেহমান আসবে তখন আপনার এই guest নেটওয়ার্কের সাথে কানেক্ট করবে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়ে। দেখুন বন্ধুরা, আমি একটি পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এখানে আপনার যে কোনো ইচ্ছে সর্বনিম্ন আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। পাসওয়ার্ড বসানোর পর এরপর আপনার নিচে সেভ অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার guest নেটওয়ার্কটি তৈরি হয়ে যাবে। এরপর আপনাদের সামনে সেভ সাকসেসফুল লেখা চলে আসবে। এরপর আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এখন আপনাকে আপনার মোবাইল ফোনটিকে কানেক্ট করার জন্য আপনি আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন।
আসার পর এখানে দেখতে পাবেন যে আপনি আপনার মেহমানদের জন্য যে guest network তৈরি করেছিলেন সেই guest network নামটি কিন্তু এখানে চলে আসছে। আপনি যে নামে দিয়ে থাকেন সেই নামটি কিন্তু এখানে চলে আসবে। দেখুন, আমি আমার guest নেটওয়ার্কের জন্য যে নামটি দিয়েছিলাম সেই নামটিতে টাচ করে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আমি আমার মোবাইল ফোনটিকে কানেক্টেড করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মোবাইল ফোনটি কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব এই guest network দিয়ে ঠিকঠাক মতো নেট চলতেছে কিনা। সেটি চেক করার জন্য আমি সরাসরি চলে আসলাম আমার ফোনের ইউটিউবের অপশনে। আসার পর দেখতে পাচ্ছেন যে আমি আমার যে guest নেটওয়ার্কটি রয়েছে সেই guest network দিয়ে আমি ইউটিউব খুব সুন্দর ভালো মতো ইউজ করতে পারতেছি। এতে করে হয় কি, আপনার বাসায় যখন মেহমান আসবে তখন আপনার যে guest নেটওয়ার্কটি রয়েছে সেই guest নেটওয়ার্কের সাথে যদি আপনি কানেক্ট করে দেন তাহলে আপনার যে মেইন ওয়াইফাইটি রয়েছে ওই ওয়াইফাইটির ওপর কোনো প্রকার চাপ পড়বে না। এখন আপনি যদি চান সেটিকে অফ করে দিতে, আবারও এখান থেকে ডিসেবল করে দিবেন, করে নান অপশন সিলেক্ট করে আবারও সেভ করে দিলে কিন্তু আপনার guest নেটওয়ার্কটি অফ হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি আপনার নেটিস রাউটারকে guest network enable এবং ডিসেবল করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।